তিন বছর পরে একটা আতর পেয়েছিলাম। আমাদের ভাই জাকির ভাই কিছু কথা বলবে, আপনার সামনে কিছু শেয়ার দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। Abu saleh media মূলত ও অনেকদিন আমাকে খুঁজতেছে যে ভাই যদি আপনি একটু আমার ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন লাইভে যদি একটু আইসা বলতেন, আমার ফেসবুকের ভিউটা একটু বাড়তো। তো আসলে আমি এখানে কিছুই নেই, আমি ছোট্ট একটি ক্ষুদ্র ব্লগার ইউটিউবার, আমি আপনাদেরকে গিফট করে থাকি বিভিন্ন সময়। তো আজকে সালেহ আহমদে এসেছে, এই যে কুমিল্লা অনলাইন শপ থেকে সালেহ আহমদ এই গিফটটি পেয়েছে, পেয়েও ও খুব খুশি, আনন্দিত। ও চাইতেছে আপনারা সকলে কুমিল্লা অনলাইন শপকে সাপোর্ট করেন। ও পাশাপাশি আবু সালেহ আহমদ, হ্যাঁ, এই ছেলেটা দীর্ঘদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছে, কোনো সাবস্ক্রাইবার হইতেছে না, ভিডিও ছাড়লে ভিডিওতে হ্যাঁ ভিউ হয় না, তারপরে কি কি সমস্যা বলো।
ভিডিও হয় না, ভিডিও হয় না, ভিডিও হয় না, লাইক লাইক হয় না, শেয়ার হয় না, মানে হইতাছে না। এবার একটা দুইটা ভিউ হয় শুধু, শুধুমাত্র এক দুইটা ভিউ হয়, বেশি এত বেশি হয় না।
তো আপনারা যারা আছেন, আমাকে চিনেন, পরিচিত মানুষ, প্লিজ দয়া করে আবু সালেহ আহমদকে একটু সাপোর্ট করবেন, তার পাশেই থাকবেন। তবে হ্যাঁ, আজকে আমি আবু সালেহ আহমদের পক্ষ হয়ে আবু সালেহ আহমদের পক্ষ হয়ে যদি আজকে লাইভে থাকাকালীন কোনো লোক এই ভিডিও শেয়ার করে, আমি তাকেও একটি গিফট করবো ইনশাল্লাহ আমার পক্ষ থেকে। তো গিফট করতে হলে একটি আগে আমরা কুইজের অনুষ্ঠান করতে পারি। তো আপনারা কি প্রস্তুত? আমরা কি কুইজের অনুষ্ঠান করব?
উল্টাই
আপনারা আমাকে দেখতেছেন কি?
একজন হয় না।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে এই লাইভটি যে দেখবেন, প্রত্যেকে সালেহ আহমদকে সাপোর্ট করবেন। লাইভটা আবার করে সুন্দর করে,
হ্যাঁ।
ঠিক আছে।